আমি আল্লাহ রহমতের চادر খুইলা তোর ডাকি তুই যখন আমারে আল্লাহ বলিয়া ডাক আমি আল্লাহর কুদরতি মায়ায় জৌস আমি আল্লাহ রহমতের দরজা দিয়া ডাকি ওয়া ইযা সআলাকা ইবাদি عنি ফা-ইন্নী أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي وليؤمنوا بي لعلهم يرشدون আল্লাহ তালা বলেন বান্দা তুই আমারে ডাকতে গিয়া কোথায় যাও ওরে আমারে ডাকার জন্য পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার নাই ওরে বান বন্ধ করে একটু নজর দে ওরে তোর চেহারাটা কে বানাইছে এত সুন্দর কণ্ঠ কে দান করেছে এত সুন্দর সূর্য কে বানাইছে ওরে বান্দা একটু ধ্যান কর দেখবি আমার পরিচয় তোর চোখের সামনে চলে আসবে এক সময় দেখবি আমি আল্লাহ দূরে না ওয়া না নোয়া করা বইলাই ওরে বান্দা তুই কোথায় ঘুরো আমি আল্লাহ তোর কাছেই তো আমারে কোথায় তালাশ কর ওরে আজকে মাকে চিনছো কাছে পাইয়া মায়ের পাগল বাবাকে চিনছো বাবারে কাছে পেয়ে পাগল হয়ে গেছো আমি আল্লাহর কী আল্লাহ আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম আমি এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চা দিলাম তোমার ক্ষেতমতের জন্য আমার দেওয়া পানি আমার দেওয়া বাতাস আমার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো আমার দেওয়া নদীর মাছ আমার দেওয়া জমিনের ফসল গাছের ফল খাইয়া কই যাও ওরে আমি আল্লাহ ডাকতেছি ওরে আমার রহমতের দরজা সারিয়া যেদিকেই যাবি জাহান্নামের আগুন আমি আল্লাহ পাক তোরে কত আদর করে মানাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান নামের গরম কেমনে সহ্য করবি সূর্যের গরম সইতে পারো না বৈজ্ঞানিকরা বলে দুনিয়ার জমিন থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে অত সেই সূর্যের গরম সহ্য করা যায় না ওরে আমার রহমতের দরজা বাদ দিয়া যদি দিকে দৌড়াও ওরে সূর্যটা এখন যতই দূরে দেখো আরে সূর্য মাথার উপরে চলে আসবে ওরে গুনাগারের মাথার বগজ গুলো টাস করে ফেটে যাবে আমি মাওলার সূর্যের গরম সইতে পারবি না এখনো কি সময় হয় নাই তও মাঘর ফিরিয়া ওরে ওলা মায়ে খেড়া মরা ডাকে কোরআন হাতিবিয়া ডাকে পির মাসায়খেরা ডাকে রায় আল্লার ফতে ফিরিয়ায় ওরে যেখানেই যাবি মাওলার দরজা ছাড়াখনও তার রোয়া না এখনো সময় আছে তোমার দরজায় ফিরো ওলামায় আহলে হকের হাত ধরিয়া সুন্নতের মালা গলায় লাগাও দুই ফোঁটা চোখের পানি ছারি আমার আল্লাহকে ডাক দিও জীবনে কত বন্ধুরে ডাকছো মা কে বাবাকে ডাকছো কেউ তোমার কবরে যাবে না হাসরে থাকবে না করে আমি মাওলারে একবারও যদি ডাক না দাও আমি আল্লাহর এত নিয়ামত খাইয়া কেন নিম খারামি কর জীবনের গুণা তো করেই ফেলেছো আমি তোমাকে গুনার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেই নাই আমি আল্লাহ গুনার কারণে খানা বন্ধ করি নাই ঘুম বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের পানি ছেড়ে দোয়া করিও আর তাও বা করো গভীর জুনিতে আমি আল্লাহর মোহব্বতে বার আল্লাহর সাথে মোলাকাতে ডাক দিও আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব এক ফোঁটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান নামের ভয় চোখের পানি ছাড়তে পারো আমি আল্লাহ তোমার জন্য জাহান আগুন হারাম করে দিব ও আল্লাহর বান্দারা এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না আল্লাহ আহলে হকলামের কাছে যাওয়ার একটাই কারণ আমি গুণামুক্ত হইয়া কবরে যাব গুনার থেকে তও বা করব ওরে তও অন্তর তৈরি হতে হতো একটা পরিবেশের দরকার আল্লাহওয়ালাদের পরিবেশে বসলে চোখের পানি আর ধরে রাখা যায় না এই মাঠের ভিতরে কত আল্লাহর আশেখ বান্দারা বসে আছে যদিও লোকটা গরিব কিন্তু তার কলমের আকর্ষণ তার সিনাটা আমার মাওলা দিকে ঘুরাইয়া দিয়া রাখছি ওই আল্লাহর আশেকদের একটু লেপ নজর লাগাইও আল্লাহর বান্দা আশেকদের নেক নজর যদি লেগে যায় তোমার কলিজা খান্না হয়ে যাবে আল্লাহর কাছে তৌফিক চাও কান্না না আসলে কান্নার বাহানা করো আর বলো হে মালিক গুনার কারণে দিলটা পাথর চোখে পানি আসে না কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ আল্লাহ যেই চোখে পানি নাই ওই চোখ আমি চাই না যেই জবানে আমার আল্লাহর জিকির নাই নবীর দরুদ নাই ওই জবান চাই না যেই অন্তরে আখেরাতের চিন্তা নাই ওই অন্তর চাই না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন একটা মা সন্তানের জন্য কেমন পাগল একটা সন্তান মায়ের জন্য কেমন আসে দুনিয়াতে এক অংশ মায়ার কিছু ভাগ সমুদ্রের প্রাণীর মধ্যে যাওয়ার কারণে মাছের ভেতরে একে অন্যের প্রতি কত মায়া মাঝে মাঝে দেখবেন বড় বড় মাছ এর পেছনে তার বাচ্চাগুলো ওই পানির মধ্যে মায়ের পেছনে পেছনে যায় খাঁচার ভেতরে থাকে পাখি সারা দিন খোলা কাশি উড়ে সন্ধ্যা বেলা নিজের পেট ভরিয়া বাচ্চার খানা নিয়া সন্ধ্যাবেলা পাখি বাসায় ঢুকে যায় একটা কাক যখন বাচ্চা দেয় ওই কাকের বাচ্চা দুনিয়াতে যখন আসে শরীরটা পুরা সাদা বাচ্চার কাছে মা যায় না বড় দেখতে বড় ভয় লাগে তিন দিন যায় না কাছে কাক তার বাচ্চার কাছে তিন দিন যায় না শরীরে যায় মা ওই বাচ্চাটারে খানারও ব্যবস্থা করে না আল্লাহ বলেন দেখ এক ভাগ মায়ার কিছু অংশ আমি পাখির মধ্যে দিলাম এর পরো পাখি পার বাচ্চার জন্য পাগল বাচ্চাগুলো তার মায়ের জন্য পাগল নিরানব্বই ভাগ আমি আল্লাহ রেখে দিলাম এক ভাগের একটু অংশ মানুষ পাইছে জিন পাইছে এতেই হালাত আমার নিরানব্বই গুণ মায়া আমার কি অবস্থা আমি আল্লাহ নিরানব্বই গুণ মায়া জবা করে রাখলাম আমার ছেলে নাই যে তারে দিব মেয়ে নাই যে তার জন্য দিব আমার স্ত্রী নাই লামিয়ালি দোয়া লামিয়া আমি আল্লাহ এক কাউকে জন্ম দেই নাই কারো থেকেও জন্ম নেই নাই লামিয়ালি দিলাম ইউলা দে বলে তো মৌলুদেরা আমি আল্লাহ বড় আদর করে কত মাসলুক বানাইলাম তবে সব থেকে আমি আদর করে বানাইছি আমার মানুষ আমি মানুষের মতো কোন প্রাণীর এত আদর করে বানাইনি এরে বান্দা আমি জিন বানাইলাম ফেরেস্তা বানাইলাম চব্বিশটা ঘন্টার প্রতিটি সময় ফেরেশতা আল্লাহর গুণগান করে এক সেকেন্ডের জন্য ফেরেশতারা আল্লাহর নাফরমানি করে না গুনাহ করে না গুনাহ করবে দূরের কথা ফেরেশতারা গুনা চিনেই না আর আমি এমন মানুষ বানাইলাম এই মানুষের বড় আদর করে বানাইছি এই মানুষের আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি চাইলে বন্না না কামল করতে পারবে চাইলে গুণাও করতে পারবে আমি আল্লাহ রাস্তা খুলে দিলাম মনে চাইলে তুমি মসজিদে যাও মনে চাইলে তুমি মন্দিরে যাও মনে চাইলে তুমি টুপি লাগাও মন চাইলে তুমি ক্যাপ লাগাও বাধা নাই আমি আল্লাহ পাক তুমি অন্যায় করতেছো কিন্তু আমি আল্লাহ রাগ করে একবারও পানি বন্ধ করি নাই খানাও বন্ধ করি নাই আমি আল্লাহ বার বার তোমাকে আসো আমার কাছে আসো টাকা পয়সা দুনিয়া দুনিয়া করে আমার রহমত থেকে কই নামাজের আজান হলো নাও। অনেক বান্দা মসজিদে আছে তোমাকে আমি আল্লাহ দেখি নাই পাই নাই তুমি তোমাকে পাওয়া গেল আমি আল্লাহ আবার ডাকাইছি আবার ডাক আমার বান্দা কোথায় যাবে আমি আল্লাহ ওদেরকে কোথাও যেতে দিব না কারণ আমার রহমতের দরজা ছেড়ে যেদিকেই বান্দা যাবে সেদিকেই বিপদ আর জাহান্নাম ছাড়া কিছু নেই আসরের নামাজে আবার ডাকলেন মাগরিবে ডাকলেন বান্দা তুমি আসো নাই এশার নামাজে আবার ডাকছেন আসো যখন বান্দা ফজরও যাও নাই মসজিদে জোহরেও যাও নাই বান্দা আমার আল্লাহ ডাকছেন যখন তুমি আসরেও নাই আল্লাহ ডাকলেন মাগরিবের সময় আসু তখনও আল্লাহ পান নাই এশার নামাজেও বান্দা তুমি যখন যাও নাই আমার আল্লাহ কয় আর তুই আর কখন আবি তুই থাক আমি আল্লাহ তোরে নেওয়ার জন্য আগাইতেছি অতীয় গভীর হায় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি আইবারে চাও গভীরাতে উঠে প্রভুর গুণ গাও আল্লাহ বলেন বান্দা আমি ডাকার জন্য তোমার মহাব্পতে আমি আমার প্রথম আসমানে হাজির হয়ে গেলাম। আমি আল্লাহ এসে ডাকি গোভীর না। তোমারে ফজরও পেলাম না জহরাও পেলাম না আসরমাক রিবেষয় পেলাম না। আমি আল্লাহ এবার ডাকিয়া প্রথম আসমানে আসিয়ার মহাব্পতের দরজা খুলে ডাকি বান্দা। উঠো কত আর ঘুমাই বা। এমন এক টাইমে ডাক দিলাম। নদীর মাছও ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরাও ঘুমায় ঘরের মানুষও ঘুমায় নীরব সময় আমি আল্লাহ ওই সময় তোমার মহাব্বতে ডাক দিয়েছি ও বান্দা তোমার কি প্রয়োজন তুমি উঠো আমি আল্লাহর কুদরতে কদমে দুটো সেজদা দাও আর আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম আলামিন মুস্তাগফিরিন فاغফির لنا আলামিন মুস্তারজিতিন فاارزقنا ও বান্দা তোমার কোন রিজিকের প্রয়োজন হলে আসো আমার আদালতে আসো তোমার গুনা ক্ষমা করানোর জন্য যদি প্রয়োজন হয় আমার আদালতে দাঁড়ায় যাও আল্লাহ তালা বলেন ও বান্দা আমি তোমাকে কত মায়া করার কারণে আমি নিজে প্রথম আসমানে একদিন আসি নেই তুমি তো মাঝে মাঝে মসজিদে যাও মাঝে মাঝে যাও না মাঝে মাঝে আমাকে সিদ্ধা দাও মাঝে মাঝে দাও না আর আমি আল্লাহ তোমার এতটাই মায়া করি আমি আল্লাহ রাতের গভীর কোন একটা রাত নাই যে আমি আল্লাহ তোমাকে ডাকি না প্রতি রাত আমি আল্লাহ প্রথম আসমানে এসে ডাকি আসো উদুউনি আস্তাজিব লাকুম ও তোমার কি প্রয়োজন আমাকে ডাক দাও আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য તૈયાર ওরে মা সন্তানের মায়া করে মা মা সন্তানের অন্তরে এত মায়া সন্তান যখন মা বলি একটা ডাক দেয় মায়ের কলিজার ভেতরে মায়া বাড়তে থাকে মা প্রথম ডাকের জবাব দেয় না বাচ্চা আবার ডাক দেয় আম্মু মা ডাকের জবাব দেয় না যাকের জবাব না দর মানি এইটা না যে সন্তানের মা ভালোবাসে বরং মা চায় তুই আরো ডাক দিবি আবার মায়া আরো বেড়ে যাবে সন্তানের ডাক শুনে তারপর জবাব দেয় না কারণ মায়ের অন্তরে মায়া তুই মায়ের অন্তরে মায়া বেড়ে যাবে একসময় সন্তান মাকে ডাকতে ডাকতে যার সারা না দিলে মা কান্না করে বাচ্চা কান্না শুরু করে মা তখন আসতে করে জবাব দেয় আসতেছি আর মা জবাব দেয় না মা কাজে ব্যস্ত বাচ্চা কান্না করে যায় বাচ্চা ডাকতে ডাকতে কান্না করিয়া যখন মাটিতে গড়াগুড়ি খেয়ে যায় মায়ের মায়ার অন্তরে এমন তুলিয়া উঠে অন্তরে এমন মায়ার জুয়া এখন রান্না কাজ ভালাই একটা দৌড় দিয়া বাচ্চাটার কোলে তুলিয়া নেই কোলে তুলিয়া ডাক বাবা কাঁদিও না আসো আরে আব্বা জানের কিনারায় আব্মা রাতের বেলা ঘুমের সময় মা গুন গুন করে কান্না করে আব্বা যান বিবি রাতের আধারে কেন কান্নার আওয়াজ মা বলে আমার মনের কষ্টে আমি কান্না করি বাবা বলে কি তোমার অন্তরে কষ্ট মা বলে সন্তান আমার সাথে অভিমান করে এক সপ্তাহ হয়ে গেল মা বলে ডাক দেয় না এই জন্য আমার মনে কষ্ট বাবা বলে চুপ করে ঘুমাও সন্তান ভুল করলে একদিন বুঝতে পেরে আইসা তোমার কাছে আবার ক্ষমা চায় মা বলে ডাকবে মা বলে ও স্বামী তুমি আমারে যতই বুঝাও আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য চোখে ঘুম আসে না আমি খানা নিয়ে বসি আমার মুখে খানা যায় না কারণ আমার কাছে ঘুমের থেকে খানার থেকে সন্তানের মজা ওরে আমার মাওলা তোমারে ভোর রাতে নাকি উঠো ওরে বান্দা তুই যখন আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক দি কে যদি মার কলিজা ঠান্ডা হয় ওরে আমার মাওলানা মায়া কি কম ওরে আমার মাওলা ডাকের জবাব দেয় দেয় না দেয় আবার দেয় না কারণ মাল্লা চাই তুই না উঠা না করুণা না ওরে তোর জিব্বাতে দিছি তুই আবার ডাকবি ওরে তুই দোকানে যা কাজে যা বাধা নাই বাবার ডাক মাকে ডাক মাঝে মাঝে আমারে আল্লাহ বলিয়া ডাক দিবি ওরে পাঁচ বালার নামাজে আল্লাহ বলে ডাকবি আমি আল্লাহ রহমতের চাদর খুইলা তোরে ডাকিয়া তুই যখন আমারে আল্লাহ বলিয়া ডাক أم الله <سؤال> قدرتي معي شوش أم الله رحمة درجة يدك وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي ওয়াল ইয়ুকমিনু বিন আনহু يرশুদুল আল্লাহ তাআলা বলেন বান্দা তুই আমারে ডাকতে গিয়া কোথায় যাস ওরে আমারে ডাকার জন্য পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার না ওরে বান্দা তোর একটু নজর দে ওরে তোর চেহারাটা কে বানাইছে এত সুন্দর কণ্ঠ কে দান করেছে এত সুন্দর সূর্য কে বানাইছে ওরে বান্দা একটু ধ্যান কর দেখবি আমার পরিচয় তোর চোখের সামনে চলে আসবে এক দেখবি আমি আল্লাহ দূরে না ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ اندا তুই কোথায় ঘুরো আমি তোর কাছেই তো আমারে কোথায় তালাশ করো ওরে আজকে মাকে চিনছো কাছে পাই আমায়ের পাগল বাবাকে চিনছো বাবার কাছে পে পাগল হয়ে গেছো আমি আল্লাহর কি আল্লাহ আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চা দিলাম তোমার খেদমতের জন্য আমার দেওয়া পানি আমার দেওয়া বাতাস আমার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো আমার দেওয়া নদীর মাছ আমার দেওয়া জমিনের ফসল গাছের ফল খাইয়া কই যাও ওরে আমি আল্লাহ ডাকতেছি আয় ওরে আমার রহমতের দরজা সারিয়া যদি যাবি জাহান্নামের না আমি আল্লাহ পাক তোরে কত আদর করে মানাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান নামের গরম কেমনে সহ্য করবি সূর্যের গরম সইতে পারো না বৈজ্ঞানিকরা বলে দুনিয়ার জমিন থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে অত সেই সূর্যের গরম সহ্য করা যায় না ওরে আমার রহমতের দরজা বাদ দিয়া যদি ঘুলার দিকে দৌড়াও ওরে সূর্যটা এখন যতই দূরে দেখো আরে সূর্য যেদিন মাথার উপরে চলে আসবে ওরে গুনাগারের মাথার মবজগুলো টাসটাস করে ফেঁটে যাবে আমি মাওলার সূর্যের গরম সইতে পারবেই না এখনো কি সময় হয় না ই তওবা কর ফিরিয়া ওরে ওলামায়ে ঘেরা মরা ডাকে কোরান হাতি মিয়া ডাকে শেখা ডাকে রায় আল্লার ফতে ফিরিয়ায় ঘরে যেখানেই যাবি মাওলার দরজা ছাড়া কোনো দরোয়া জানা না এখনো সময় আছে তোমার দরজায় ফিরো ওলা মায়া আহ লেহকের হাত ধরিয়া সুন্নতের মালা গলায় লাগাও দুই ফোটা চোখের পানি সারি আমার আল্লাহকে ডাক দিও জীবনে কত বন্ধুরে ডাকছো মা কে বাবা ডাকছো কেউ তোমার কবরে যাবে না হাসরে থাকবে না ওরে আমি মাওলারে একবারও যদি ডাক না দাও আমি আল্লাহর এত নিয়ামত খাইয়া কেন নিমো খারামি করো জীবনের গুণা তো করেই ফেলেছো আমি তোমাকে গুনার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেই নাই আমি আল্লাহ গুনার কারণে খানা বন্ধ করি নাই ঘুম বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার বার ডাকিয়ায় আমার ঘরে আইসা পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের পানি সেরে দোয়া করিও আর তওবা করো গভীর আমি আল্লাহর মহব্বতে আর আল্লাহর সাথে মোলাকাতে ডাক দিও আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেব এক ফোঁটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান্নামের ভয় চোখের পানি ছাড়তে পারো আমি আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেব আল্লাহর বান্দারা এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না আল্লাহ আহলে হকামের কাছে যাওয়ার একটাই কারণ আমি গুণামুক্ত হইয়া কবরে যাব গুনার থেকে তও বা করব ওরে তওবার অন্তর তৈরি হতেও তো একটা পরিবেশের দরকার আল্লাহওয়ালাদের পরিবেশে বসলে চোখের পানি আর ধরে রাখা যায় না এরে এই মাঠের ভিতরে কত আল্লাহর আশেক বান্দারা বসে আছে যদিও লোকটা গরিব তার কলমের আকর্ষণ তার সিনাটা আমার মাওলার দিকে ঘুরাইয়া রাখছি ও আল্লাহর আশেকদের একটু নজর লাগাই ও আল্লার পান্দা নজর যদি লেগে যায় তোমার কলিজা হয়ে যাবে আল্লাহর কাছে চাও কান্না না আসলে কান্নার বাহানা করো আর বলো হেমাল গুনার কারণে দিলটা পাথর চোখে পানি আসে না কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ আল্লাহ যেই চোখে পানি না ওই চোখ আমি চাই না যেই জবানে আমার আল্লাহর জিকির নাই নবীর দরুদ নাই ওই জবান চাই না যেই অন্তরে আখেরাতের চিন্তা নাই ওই অন্তরও চাই না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন শেষ আখিরি মোনাজাত দিয়া যাওয়ার মতো আমাদের ধৈর্য এবং তৌফিক আল্লাহ দান করে